জয় মা কামাখ্যা। আমাদের ঘরের কাছে এমন কিছু দ্রব্য থাকে যেগুলো আমরা সবসময় তাকে দেখি, কিন্তু সেই দ্রব্যের তন্ত্রেতে কি গুণ সেটা আমরা মোটেই জানি না। আজকে সেরকম নিয়ে আমি আজকে ভিডিওটা করব। আমার কাছে অনেকগুলো ফোন এসেছিল, খুব ঘরোয়া উপায় কি করে মনের মানুষকে ফিরিয়ে আনা যায়। তেজপাতা নিশ্চয়ই দেখেছেন, আমাদের সবার বাড়িতে থাকে। তেজপাতাটাকে আপনি নেবেন কৃষ্ণপক্ষের যে কোনো শুক্রবার, নিয়ে ওটাকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল বা মহাকুম্ভের জল বা গঙ্গা জলে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর ওর ওপরে একটুখানি লাল সিঁদুর লাগাবেন তেজপাতার ওপরের অংশে, এবং পেছনের অংশে এই মন্ত্রটা লিখবেন কুমকুম দিয়ে এবং ব্রহ্মকুণ্ডের জল দিয়ে। বেলকাঠ সঙ্গে নেবেন, বেলকাঠ দিয়ে লিখতে হবে ওং ক্রিং স্ত্রিং হুং খ্রিং, তার নাম মম স্ত্রিং হুং ক্রিং সোহা, এই মন্ত্রটা লিখবেন। লেখা হয়ে গেলে ওই তেজপাতাটাকে নিয়ে আসবেন। আপনি সন্ধেবেলা শুক্রবার কৃষ্ণপক্ষতে কোনো জায়গায় উত্তর দিকে মুখ করে বসবেন, বসে একটা মাটির পাত্রের মধ্যে তেজপাতাটাকে রাখবেন, রেখে ওপরে একটুখানি অগরু দিয়ে দেবেন, দিয়ে এই মন্ত্রটাকে 308 বার বলবেন এই মুদ্রাতে, ঠিক এই মুদ্রাতে সামনে রাখবেন, এইভাবে হাতে রাখবেন, মন্ত্র বলবেন আর ফু দেবেন। 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন। তারপরে ওর মধ্যে একটু কর্পূর দিয়ে পুরো তেজপাতাটাকে জ্বালাবেন। যে ছাইটা হবে সেই ছাইটা একটু সিঁদুরের সঙ্গে কুমকুমের সঙ্গে মেখে এক জায়গায় রেখে দেবেন। রোজ চান করার পরে উত্তর দিকে মুখ করে এই আঙুল দিয়ে ওই ছাই আর কুমকুম আর সিঁদুরের যে পেস্টের মধ্যে আঙুল দেবেন, দিয়ে দুই ভুরুর মাঝখানে লাগাবেন, তার নাম করে তিনবার করে মন্ত্রটা বলবেন। 7 দিন করে দেখুন আপনার মনের মানুষ পুরো আপনার জন্য পাগল হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই এটাকে শেয়ার করবেন, লাইক করবেন। জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।